নমস্কার দর্শকবিন্দু, যে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা এখন পর্যন্ত পায়নি মহিলারা, তাদের জন্য দারুণ সুখবর। যারা এখন পর্যন্ত ডবল লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছেন না, অর্থাৎ এখন পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটির মাধ্যমেই জানতে পেরে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের উপকার আসবে। আপনাদের যে এই হেল্প নম্বর আছে, এই হেল্প নম্বরে একটা যোগাযোগ করতে পারবেন, না টাকা ঢুকলে সেখানে অভিযোগ জানাতে পারবেন আপনারা। চলুন দেরি না করে মূল ভিডিওটা আমরা শুরু করে দিই। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকার আসবে। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান অন করে রাখবেন সবার প্রথম আপডেট পেতে। যেটা জানা যাচ্ছে, কোভিডের সময় মহিলাদের প্রতি মাসে নগদ দেওয়া শুরু হয়েছে, যেটা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, যারা অধীনে এসটি এসটি মহিলার প্রতি মাসে এখন বারোশো টাকা করে, সাধারণ শ্রেণীর মহিলারা হাজার টাকা, যেটা বাড়িয়েছে ডবল টাকা আর কি এপ্রিল মাসে। সরকারি সূত্রে জানিয়েছে যে রাজ্য সরকার এই প্রকল্পের জন্য বছরে প্রায় এগারো যেটা এগারো কোটি টাকা ব্যয় করে, অথচ অনেক মাসে হলো এই ভাতা পায়নি, অথচ অনেকে এই ভাতা পাচ্ছেন না, অনেকের সমস্যা রয়েছে। সঙ্গে যারা বার্ধক্য ভাতা অনুদান পান তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে না টাকা কিছু সমস্যার জন্য। এমনটাই যে কী করবেন, যেটা জানা যাচ্ছে স্থানীয় রিপোর্ট অফিসে কথা বলে ক্ষেত্রে কাজ হবে না, এমন সমস্যায় পড়লে সরাসরি জানাতে হবে দিদিকে। কিভাবে জানাবে বলবো আমরা, যেটা আপনাদেরকে জানালাম। পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য মহিলারা ও শিশু উন্নয়ন বিভাগে পর্যায়পূর্ণ স্বচ্ছ পুরস্কার পেয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে টুইট করে তথ্য জানিয়েছে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই সমস্যা তা সরকার এবং রাজ্যে প্রায় দুই কোটি মহিলার জন্য যারা এই প্রকল্পের মাধ্যমে যে পায়নি এখন পর্যন্ত টাকা, অর্থাৎ নারী ক্ষমতায় সরকার যেটা জানাচ্ছে। আর এই সূর্য পুরস্কার কেন দেওয়া হয় বা কারা দেয় জানাতে তো হচ্ছে, অর্থাৎ যারা এখন পর্যন্ত পায় না তাদের জন্য কোনো চিন্তিত নয়, উপযুক্ত যে কোনো নাগরিকত্বই সেবা প্রদান সক্ষমতা বৃদ্ধি এবং যেটা জানা যাচ্ছে ক্ষমতা যে আর যথার্থভাবে সেই সেবা প্রদান অন্যান্য একটি নম্বর বের করে মমতা সরকার এই নম্বরটি ডায়াল করতে হবে আপনাদের। সেই ডায়ালে অভিযোগ জানাবেন যে টাকা ঢোকেনি না কি সমস্যা রয়েছে, সমস্ত কিন্তু অভিযোগ আপনারা জানাচ্ছে। সূত্রে জানা যাচ্ছে যে প্রায় এখন পর্যন্ত দু কোটি মহিলা, যে সম বেশি মহিলা অনুদান বেশি হার পায়নি, অর্থাৎ দু কোটি অনুদান তিন মাস অন্তর অন্তর যেটা দুয়ারে সরকার শিবিরের আবেদনের সত্ত্বেও টাকা পাচ্ছে না এপ্রিল থেকে, সেখানে অনেকে হতে এগিয়ে এসে গিয়েছে, হতাশ এসে গিয়েছে, যেটা হাজার টাকা করে অর্থাৎ ডবল টাকা এপ্রিল থেকে, আর যারা হাজার তারা বারোশো, অথচ সেপ্টেম্বর ডিসেম্বর মাসে দুয়ারে সরকার শিবিরে আবেদনের পর থেকে এক টাকাও পাননি অনেকে। মমতা সরকার প্রসঙ্গে জানিয়েছে কেন্দ্র টাকা দেননি তাই অসুবিধা হচ্ছে, তবু সবাই সামনে সামনে যেটা হচ্ছে এর জন্য এই হেল্প নম্বর চালু করা হচ্ছে, যেটা যেটা nine one three seven zero nine one three seven zero এই নাম্বারে আপনারা ডায়াল করে অভিযোগ জানাতে পারবেন আপনাদের যেদিন আর টাকা ঢোকে। অর্থাৎ আপনার থেকে আরেকটা দেখছি nine one three seven zero nine one three seven zero মোবাইলটিতে আপনার কল করে নিজের সমস্যার কথা জানাতে পারবেন, যেটা সরাসরি সরকারকে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যা সরকারি অধীনে এসে আপনারা আবেদন নথিপত্র দিয়ে পাওয়া যায়, আপনাদের নথিপত্রে কোনো সমস্যা থাকলে ফের আবেদন করতে পারবেন। আর নথিপত্র কোনো রকম সমস্যা না থাকলে সঙ্গে সঙ্গে উপভোক্তা তালিকায় আপনার নাম উঠে আসবে। অর্থাৎ আপনারা এই নাম্বারটাই আপনারা খুব সহজেই আপনারা অভিযোগ জানাতে পারবেন। যা যা সমস্যা রয়েছে আপনাদের সমাধান হয়ে যাবে আশা করি। এই ছিল আপডেট। এই হেল্প নাম্বারটা নতুন চালু করা হচ্ছে, আপনারা যদি এখন পর্যন্ত না করে থাকেন করে নিন, যারা এখন পর্যন্ত টাকা পাননি। এই ছিল আপডেট, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।